বাংলার আকাশে ধূমকেতু।
আজ মহামিলনের পুণ্য দিনে ভারত মায়ের চরণে নমি, সকল দেশে রাঙিয়ে আমাদের এই জন্মভূমি। আজ মহামিলনের পুণ্য দিনে ভারত মায়ের চরণে নমি, সকল দেশে রাঙিয়ে আমাদের এই জন্মভূমি।
কর্তব্যহীন এদেশের নেতা মন্ত্রীর দল এ রুমে শুয়ে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। আর তারই তারই সুযোগ নিয়ে এদেশের একদল বিপদগামী যুবক বিদেশি উগ্রপন্থীদের সাথে হাত মেলাচ্ছে।
আচ্ছা।
আর তার চরম পরিণতিতে এদেশের হাট বাজার, মন্দির, মসজিদ, এমনকি বিদ্যালয়ে চলছে উগ্রপন্থী হানা। এই অমানবিক নাশকতা কবে বন্ধ হবে? কে বন্ধ করবে?
আপনি আপনার মতো সাংবাদিকরাই তো পারেন এই নাশকতার বিরুদ্ধে গর্জে উঠতে।
আমি
হ্যাঁ আপনি, কারণ অত্যাচারের তরবারির চেয়ে আপনার কলমের ধার অনেক বেশি।
ঠিক বলেছেন মাস্টারমশাই, এককালে তা ছিল, কিন্তু এখন আর নেই।
কেন?
অন্যায়ের হটকারিতা রাজনীতি আমাদের সে ক্ষমতা কেড়ে নিয়েছে। তাই তো তাই তো একদল নির্ভীক সাংবাদিক কলম প্রতিবাদ করতে ভয় পায়, আর অন্য দল ওইসব নেতা মন্ত্রীদের চাটুকারিতা করতে ব্যস্ত।
একজন সৎ নির্ভীক সাংবাদিক হয়ে ভুলে যাবেন আপনার আদর্শের কথা। শিক্ষার ধারে শিক্ষা মাথা ঘুরে বলবে, শয়তানের ভয়ে মুখ লুকোবে সর্বশক্তিমান ভগবান।
সারা দেশ জুড়ে তাই তো চলছে মাস্টার মশাই, নইলে শিক্ষা প্রতিষ্ঠানে বোমা পড়বে কেন?
এর প্রশ্নের জবাব তো আপনারাই চাইবেন।
মাস্টার মশাই
সংবাদপত্রের প্রতিটি পাতায় পাতায় আপনাদের হাজারো প্রশ্নের উত্তর দিতে বাধ্য হবেন এদেশের নেতা মন্ত্রীর দল।
না, মাস্টার মশাই না, সেই শিক্ষা তাদের মধ্যে নেই। যদি থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন তারা এখন কি করে ছাড়ছে জানেন? তাদের সংবাদপত্রকে তারা ভাবছে ডাস্টবিনের ময়লা কাগজ।
তাহলে আদর্শ বিদ্যাভবনে ঘটে যাওয়া আজকের ঘটনাটা কি ডাস্টবিনের নোংরা পচা জলের সঙ্গে মিশে যাবে? তা কি তা কি নেতা মন্ত্রীদের সুখনিদ্রার ব্যাঘাত ঘটাবে না? সাধারণ মানুষের চেতনার দ্বারে কি কোনো আঘাত আসবে না?
হানবে মাস্টার মশাই, হানবে, নিশ্চয়ই হানবে। তাই তো আজকের এই আদর্শ বিদ্যা ভবনের যে উগ্রপন্থী ঘটনা ঘটেছে, সেই ঘটনা আগামীকালে সংবাদপত্রে হবে প্রথম পৃষ্ঠার সেরা খবর।
কি মিষ্টি, কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি এ সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি এ সকাল। সোনা ঝরছে ঝরে পড়ছে, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি এ সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি এ সকাল। নীল পাহাড়ের চূড়া চূড়ায় আরো আভার হয়েছে মিষ্টি সকাল, মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, কি মিষ্টি সকাল, কি মিষ্টি সকাল। পারছি না, পারছি না, পারছি না, পারছি না, এত আনন্দ, এত গান আমি কিছুতেই ধরে রাখতে পারছি না। আরে বাবা, মনের মানুষ মনে এলে ভালোবাসা যে হয়।
জেনে গেছি বর্ষা, জেনে গেছি। আকাশটাকে ফাঁসি করতে জানো বর্ষা, আকাশটাকে না তোমাদের দল থেকে নয়, ওকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছি।
এই যে মশাই, এত গুরুগম্ভীর কথা না আমার মাথায় ঢুকবে না, বুঝেছো? শোনো শোনো, মেয়েদের মেয়েদের কথা কি আড়ি পেতে শোনা উচিত?
কিন্তু বর্ষা, আড়ি পেতে না শুনলে কেমন করে জানতে পারতাম যে তোমার আর আমার মনের ভাষা এক এবং অভিন্ন? কিন্তু কিন্তু সে এক সে এক দায় দায়িত্ব আর দারুণ কর্তব্য, তার মাঝে তার মাঝে তোমার আমার মেলামেশা না বর্ষা, না এ হয় না, হতে পারে না।
কিন্তু কি? কেন কেন হতে পারে না?
কারণ আমি তোমার যোগ্য নই।
আমি কি তোমার যোগ্য নই?
না তুমি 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 না তুমি না বর্ষা, আমি আমি তোমার যোগ্য নই বর্ষা।
আমি তোমার যোগ্য নই?
কারণ কারণ আমি ছোটখাটো কারখানায় একটা কাজ করি, যা না আছে ঠাঁই ঠিকানা, না আছে কোনো ভবিষ্যৎ। তাই তাই আমার এই অনিশ্চিত ভবিষ্যতের সঙ্গে তোমাকে আমি জড়াতে চাই না বর্ষা।
আগুন, একটা কথা জেনে রেখো আগুন, তোমার আমার সম্পর্কটা ওই দেবী আর পূজারী নয়, তোমার আমার সম্পর্কটা হচ্ছে হৃদয়ের সাথে হৃদয়ের।
বর্ষা,
হ্যাঁ, আমাদের মনের বন্ধন, আর সেই বন্ধনে আমি সারা জীবন তোমাকে আঁকড়ে রাখবো। ঝড় ঝঞ্ঝা যাই হোক না কেন, আমি আমি সারা জীবন তোমার সাথেই থাকবো, আমি সারা জীবন তোমার সাথেই থাকবো।
বর্ষা,
আমারই মনেতে, আমারই গানেতে, আমারই মনেতে, আমারই গানেতে একজন কেউ নেই, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু
চোখেতে স্বপ্নের ছায়া, আমার চোখেতে স্বপ্নের ছায়াতে একজন কেউ নেই, তুমি শুধু
তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু।
ওই নীল আকাশে স্বপ্নের বাতাসে মৌসুমি বাতাসে ওই যায় ওই ওই নীল আকাশে মৌসুমি বাতাসে ওই যায় ওই ওই যায় ওই আসে জীবনের দাওয়াতে এ প্রথম পাওয়াতে সব কথা গান হলো তোমার গাওয়াতে, যেখানে চোখ রাখি পাশে দেখি তুমি তুমি। আমার মনেতে আমার গানেতে আমার মনেতে আমার গানেতে যেখানে চোখ রাখি পাশে দেখি তুমি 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 শুধু। বর্ষা, বর্ষা, একবার মাস্টারমশাইকে ডাকো তো, একটা বিশেষ খবর দেওয়ার আছে।
আজকের বিশেষ বিশেষ খবর হলো, কতিপয় মুখোশধারী মেকি মেহনতি দরদি আদর্শকে বিসর্জন দিয়ে বাংলার লুম্ফেনদের সঙ্গে হাত মেলাচ্ছে। সত্যের মুখোমুখি দাঁড়িয়ে বিবেকবাবু এর প্রতিবাদ করায় বিবেকবাবুকে আজীবন পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। আরো খবর হলো, আজকে উদ্বোধন হলো পাপের শপিং মলের।
মাস্টারমশাই,
এখানে খুন, রাহাজানি, ধর্ষণ সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
মাস্টারমশাই,
এ নিয়ে ধান্দাবাজ এবং পাল্টিবাজ ব্যবসাদাররা রাস্তা অবরোধ করে। এর ফলে যানজটের সৃষ্টি হয়। সেই যানজটে সেই যানজটে আটকে পড়ে একটি আদর্শের অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সের মধ্যে অন্তঃসত্ত্বা অবস্থায় ছিলেন মা মনুষ্যত্ব দেবী।
মাস্টারমশাই,
অ্যাম্বুলেন্সের মধ্যে স্বাধীনতার জন্ম দিয়ে তিনি মারা যান। স্বাধীনতা এখন অনাথ আশ্রমে বেজন্মা হিসেবে বড় হচ্ছে।
মাস্টারমশাই,
খবর আজকের মতো শেষ হলো। আর সেই সঙ্গে শুরু হলো এক কলুষিত কলিযুগে এক নূতন অধ্যায়।
মাস্টারমশাই,
ভয় করে ভবিষ্যৎটাকে চোখের সামনে দেখে আমার আমার ভীষণ ভয় করে। একদিন একদিন মাস্টারদা সূর্য সেন বিপ্লবীদের কাছে খবর দিতেন, বিপ্লবীরা কটা ইংরেজ মারল।
আর আজ আর আজ প্রত্যেকটা ভারতবাসীকে সকালবেলায় খবরের কাগজ উল্টে দেখতে হয় যে কতজন বোমা বিস্ফোরণে প্রাণ হারালো। হবে না, হবে না মাস্টারমশাই, কিচ্ছু হবে না দেশে। কারণ একই শিক্ষকের পাঠশালায় পড়ে এক ভাই সত্য খুঁজে ফেরে, আর এক ভাই মিথ্যার বেসুতি বনে টাকা রোজগারের নেশায়।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভারতবর্ষের প্রত্যেকটি মা যদি প্রত্যেক দিন একটি করে শিশুর জন্ম দেন, তাহলে সেই লাখ লাখ শিশুর মধ্যে থেকে একটা ভগৎ সিং কিংবা ক্ষুদিরামের জন্ম হবে না।
ঠিক বলেছ, ওই সংবাদপত্র পড়তে গিয়ে আমি চমকে উঠি।
ওরে বাবা, তুই চমকে উঠেছিস। আমি চমকে উঠেছিলাম সেদিন, যেদিন ওরা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদের প্রাচীর তুলে ভাগ করলো ভাগ। তাই তো তাই তো আমি আর যোগের অঙ্ক শেখাবো না, আমি শেখাবো শুধু ভাগের অঙ্ক, ভাগ।
মাস্টারমশাই,
হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমি তোমার ছাত্রদের ওই সভ্যতার অঙ্ক শিখিও না, তুমি অসভ্যতার ভাগ শেখাও, সংস্কৃতির অঙ্ক শিখিও না, তুমি অপসংস্কৃতির ভাগ শেখাও।
তারপর তারপর চেতনার অঙ্ক বই থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে চক্রান্তের ব্ল্যাক বোর্ডে এঁকে দেবো বাংলার নূতন মানচিত্র। আর সেই মানচিত্রটাকে দেখিয়ে দেখিয়ে বলবো, সমগ্র বাংলার দেহটাকে তোমরা কুকড়ে কুকড়ে ক্ষত বিক্ষত করে দাও।
এইসব আপনি কি বলছেন? আপনি একজন এমএলএ হয়ে
এখানে চাকরি করে এটাই হলো প্রধান শর্ত। আর তুমি যদি সেই শর্ত পূরণে অক্ষম হও,
আমি যদি সেই শর্ত পূরণ অক্ষম হই তবে
তাহলে তোমার সেই অক্ষমতার নোনা জলে সমস্ত অ্যাপ্লিকেশন হাবুডুবু খাবে, তখন চাকরি পাওয়া তো দূরের কথা।
তাহলে বাইরে পুলিশ মোতায়েন করে এইভাবে কয়েকশো ছেলে মেয়েকে নিয়ে
ফাঁকা ফাঁকা।
কি বলছেন?
হ্যাঁ, জুয়া, বিরাট জুয়া খেলা চলছে এবং আগামী দিনেও চলবে।
এইসব লক্ষ লক্ষ ছেলে মেয়েদের জীবন নিয়ে? কিন্তু এতে অন্যায়, অধর্ম, পাপ।
একটা একটা উপরে ওঠার সিঁড়ি, আর সেই সিঁড়ি বেয়ে এক শ্রেণীর মানুষ তরতর করে উপরে উঠে যাচ্ছে। আর সেই সব মানুষদের হাতে থাকবে সাধারণ মানুষের জীবন জীবিকা নির্ধারণের ক্ষমতা।
আপনি কিন্তু রেহাই পাবেন না, এর ফল আপনাকে ভোগ করতেই হবে।
তবে কার হাত ধরে আসবে সেই শাস্তির বিধান?
যাদের জীবন মরণের চাবিকাঠিটা আপনার মতন একটা অমানুষের খেলার সামগ্রী, আপনাদের অন্যায় আর অধর্মের শিকার সেই শিক্ষিত বেকার যুব সমাজ।
আমার কেশাগ্র স্পর্শ করতে পারবে না। দেখি আমার কামানো থেকে কোন বিদ্রোহী যুব সমাজ তোমাকে রক্ষা করতে। এসো এসো বলছি।
এটা অফিস না হোটেল?
আরে আপনি আবার এখন এলেন কেন এখানে?
আরে মশাই, আমি কি করে জানবো? আমি হলাম সৎ আদর্শবাদী পুলিশ অফিসার সমুদ্র সেন। আমার কর্তব্যে সদা সচেতন।
দারোগা বাবু, দারোগা বাবু, উনি আবার
একটু আদর করে চুমু খেয়েছে, তাই তো ওতে দোষের কিছু নেই। কারণ এদেশে বিদেশিরা এসে মেয়েদের প্রকাশ্য চুমু খেলে যদি দোষ না হয়, তাহলে ওনার মতো একজন গণ্যমান্য ব্যক্তি হয়ে অফিসের মধ্যে ভালোবেসে যদি একটু চুমু খেয়ে থাকে, ওতে দোষের কি আছে ম্যাডাম?
কিন্তু উনি যে আমাকে অসম্মান করছে সেটা আপনি নিজের চোখে?
না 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 না, দেখিনি, ওসব আমাদের দেখতে নেই। তাছাড়া আমার চশমা নেই। আপনি আমার চশমা দিয়েছেন ম্যাডাম, যে দেখতে পাবো।
তার মানে?
হ্যাঁ ইয়েস ম্যাডাম, এই যে শ্রবণ যন্ত্রটা আমাকে দিলেন, এই শ্রবণ যন্ত্রটার সাহায্যে আমি পরিষ্কার শুনতে পাচ্ছি যে আপনি এই স্যারের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছেন সম্পূর্ণ মিথ্যা।
ছি ছি ছি, আপনি কি মানুষ?
তারপরে আদর্শবাদী পুলিশ অফিসার সমুদ্র সেন, আমরা হলাম এই ভগবানের পার্শ্বচা মা লক্ষ্মী।
এটাই এটাই কি আপনার কর্তব্যবোধ?
ম্যাডাম, এদেশে একজন পুলিশ দুষ্কৃতীর গুলিতে মারা গেলে এই সাধারণ মানুষ থানা সরকার পর্যন্ত কেউ এতটুকু সহানুভূতি দেখায় না ম্যাডাম। সেইখানে সেই পুলিশ অফিসারের স্ত্রীকে তিন বছরের বাচ্চা নিয়ে পথে পথে ভিক্ষা করতে হয় ম্যাডাম। এই টাকার বান্ডিল আর আপনার নিরাপত্তা, আমি কোনটা বেছে নেবো আপনিই বলুন।
আপনাকে কি আর বলবো, যেখানে পুলিশ আর শয়তান মিলেমিশে একাকার হয়ে যায়,
ঠিক সেইখানেই আমাদের মতো শিক্ষিত মানুষ হয়ে এই টাকার বান্ডিলের কাছে লজ্জা বিক্রি করে পুলিশের চাকরি করছি। এমন আপনিও এই খোলা বাজারে দাঁড়িয়ে দাঁড়ি পাল্লায় নিজের ইজ্জত বিক্রি করলে আমরা হয়ে যাবো নীরব দর্শক। আজ আদর্শবাদী পুলিশ অফিসারের আদর্শ কর্পূরের মতো উড়ে গিয়ে সে হয়ে যাবে একটা চৌরাস্তার চাচু। চলি, নমস্কার স্যার।
কি দেখলে তো, আমার বিরুদ্ধে কথা বলার জন্য তুমি পাশে কাউকে পাবে না।
তাতে আমার কিছু যায় আসে না। আপনি এখন পথ ছাড়ুন, আমায় যেতে দিন।
আরে যাবে যাবে, আরে তুমি পুলিশকে ডেকে আয়, আমার কামনার আগুনে যে ঘৃতা হতে দিয়েছো সেটা প্রশমিত হয়ে যাওয়ার পর এসো, তোমাকে আমার কামনার আগুনে আমি একটু সিক্ত করে নিয়ে।
এটা যদি মেয়েদের ইন্টারভিউর পদ্ধতি হয়, তাহলে ছেলেদের ইন্টারভিউর পদ্ধতিটা কি হবে স্যার? আমি আমি দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ রেখে, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি গলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি ভীম ভাসমান মায়ের
তোর ওই ভরা দড়িটাকে আমি ডুবিয়ে দেব।
জীবন ভয় দেখাচ্ছেন? ও ভয়ে ভীত হলে আপনার সৃষ্ট ওই শয়তানি গহ্বরে আমি প্রবেশ করতাম না। তাই ওই ভয় দেখিয়ে
আপনি কি করলেন? আপনি কি করলেন?
এটাই এটাই করা উচিত। হাতরাস থেকে কামদুনি, উন্নাও থেকে সারা পশ্চিম বাংলার কোনায় কোনায় প্রত্যেক দিন মা বোনেরা ধর্ষিতা হয়। তাই তাই এইসব নরপিশাচদের একমাত্র শাস্তি এনকাউন্টার। এ তোরা জেলে যাবে, জেল থেকে আবার ছাড়া পাবে। তাই তাই ওদের আর আইনের পদ্ধতি নয়, সাধারণ মানুষই ওদের আইন করবে। ওদের ওদের একমাত্র শাস্তি এনকাউন্টার। কিন্তু আমি কি করলাম? আপনি আপনি চলুন, আমি আপনাকে আমি আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
তোরা কি ভাবলি আমি মরে গেছি? আর এটা তো খেলনা পিস্তল, ওই মেলার দোকানগুলো কিনতে পাওয়া যায়। অরিজিনাল পিস্তল দেখবি? আরে কালী,
কানুনের ছাবলি তোর বুকে বসে, তখন তুই বুঝবি না শালা কার সঙ্গে পাঙ্গা নিতে এসেছে। কে তুই? যার নাম শুনলে মায়ের পেটের বাচ্চা ডুকরে কেঁদে উঠে, আমি এলাকার দাদা ও তার কালী শঙ্কর।
আরে কালী, এই সৌরভযুক্ত ফুলটার চারপাশের কাঁটাগুলো ভালো করে ভেঙে দে।
বলুন স্যার। শালা, যদি মায়ের ভোগে যেতে না চাস তাহলে স্যারের কথা মতো এখান থেকে মাথা হেট করে বেরিয়ে যা।
আরে কালী, আরে মেয়েটা যে অজ্ঞান হয়ে গেছে রে।
হ্যাঁ বলুন স্যার। তাই নাকি স্যার?
আর এক কাজ কর, এই দুটোকে আজ ওই ঘরের মধ্যে তালা বন্ধ করে রেখে দে, আর ভোর হলে তালাটা খুলে দিবি।
কি করুন স্যার?
আর ওরা যখন সেই ঘর থেকে পালিয়ে যাবে, আর ওদের পিছনে ছুটবে আমার পোষা পুলিশ বাহিনী।
হ্যাঁ তারপর
আর আগামীকালকের নিউজ পেপারের এটাই হবে হট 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 নিউজ।
আগামীকালকে।